নমস্কার, কেমন আছেন সবাই? স্বপ্নাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। চিনি, চিনির দিদি দুজনেই ঠাকুর ঘরে ঠাম্মি পুজো দিচ্ছে। প্রায় চিনি ওর ঠাম্মির সঙ্গে এসে ঠাকুর ঘরে বসে থাকে। আর ওকে না আমি কদিন এনে গোপালকে কোলে দিয়েছি, ও ভীষণ খুশি হয়, মানে গোপালকে রাখতে চায় না। তো মাকে বললাম যে ওর কোলে একটু গোপালকে দাও। তো আমাদের গোপুসোনা ঘুমিয়েছিল, এই তুলে এখন মা ওর কাছে দেবে। তো প্রত্যেক দিন যেমন খুশি হয়, আজকে তেমন একটা খুশি হলো না গোপালকে নিয়ে। আরও মাঝে মাঝে ওর ঠাম্মির সঙ্গে এসে বসে এখানে পুজো দেয়, কিন্তু কোনো দুষ্টুমি করে না, চুপচাপ বসে থাকে। একটা খেলনা দিলে চুপ করে বসে থাকে। আর এখানে শুভজিৎ খাচ্ছে। আজকে বাইরের থেকে টিফিন আনা হয়েছে। আমি আর সকালবেলায় কোনো ঝামেলা করিনি, কারণ একা হাতে আমি করে পারবো না চিনিকে নিয়ে, সেই জন্য। তো এখানে কচুরি আর ছোলার তরকারি আনা হয়েছে, একদম গরম, বাড়ির সামনের মিষ্টির দোকানের, ভীষণই টেস্টি হয় খেতে। আমি রান্নাবান্নার ঝামেলা মানে রান্নাবান্না হবে তো দুপুরবেলায়, এত ঝামেলা করে পারবো না, চিনিকে নিয়েও পারবো না। আগে তো কোনো ব্যাপারই ছিল না, সব একা করে নিতাম, ভয় পেতাম না একদমই। এখন চিনিকে নিয়ে একটু সমস্যা হয়ে যায়, সেই জন্য বর বাইরে থেকে সব টিফিন আনিয়ে দিয়েছে। আর এখানে চিনির জন্য দুধ জাল দিয়ে নিলাম, বাড়িতে দিয়ে যায় দুধ। এখন আমি চিনিকে খাওয়াবো। দেখেছো, সব কাজের ফাঁকে ফাঁকে আমার টাইম টাইম করে চিনিকে খাওয়াতে হয়। তো আমি একটু খেয়ে দেখছি গরম কি না, আর মিষ্টি নুন সব ঠিক আছে কি না। আমি চিনির খাবারে তেমন একটা চিনি দিই না, কারণ আমি জানি যে চিনিতে কত ক্ষতি, সেই জন্য সামান্য একটু দিই। আর কার্টুন দেখিয়ে দেখিয়ে এখন খাওয়াবো। চিনির জন্য সুজি রান্না করেছি। আর এখানে দেখো আমি চাল ভিজিয়ে দিয়েছি, এটা হচ্ছে বাসমতি চাল। আজকে রান্না করব ফ্রায়েড রাইস। তো বেশি কিছু ঝামেলা যাতে না হয় সেই জন্য শর্টেই আমি রান্নাবান্না করব। আর এই যে আমি এখন খেয়ে নিচ্ছি, সবাইকে দিয়েছি, মাকেও দিয়েছি, এখন আমি খাচ্ছি। তো প্রথমে একবার আনিয়েছে, তারপরে বাড়ির সামনে তো ঠান্ডা হয়ে গেলে সেজন্য পরে আর একবার পাঠিয়েছিল আনতে। আমার মামা শ্বশুর গিয়েছিল আর কি। একদম বাড়ির সামনের মিষ্টির দোকান তো তোমরা দেখেছো, ওই মিষ্টির দোকানের কচুরি।
খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আমরা তেমন একটা বাইরের খাবার খাই না, বাইরেরটা খেতে পছন্দ করি না। তো আজকে দেখলাম যে এতজনের টিফিন বানাতে গেলে আমার অনেক সময়ের দরকার, আর আমি স্নান করে রান্নাবান্না করব, চিনিকে আবার খাওয়াতে হয় টাইমে টাইমে, এটা আমি করে পারবো না সেই জন্য। আর আমি এখানে খেয়ে নিচ্ছি, দেখো কি তাড়াতাড়ি করে খাচ্ছি আমি, মানে মুখেরটা শেষ হতে না হতেই ভরে নিচ্ছি, কারণ আমার হাতে প্রচুর কাজ। আর এখানে প্রথমে নিরামিষ আলুর দম রান্না করে নিচ্ছি। আলুর দমটা আমার জন্য, মায়ের জন্য আর আমার বড়দি। আজকে যেহেতু আমরা সবাই নিরামিষ, আমরা তিনজন নিরামিষ খাই, আজকে সোমবার সেই জন্য। আর এখানে একটু কাজু বাটা দিচ্ছি। নিরামিষ আলুর দমে কাজু বাটা দিলে, পোস্ত বাটা দিলে অনেকই টেস্টি হয়। তো আমি পোস্তটা ইউজ করি না, আমার তেমন একটা পছন্দ না পোস্ত, সেই জন্য কাজুটা দিলাম। আর এখানে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি। এখানে দেখো রিফাইন তেল দিয়েছি, জলটা গরম জল ফুটিয়ে তারপরে হাঁড়িতে দিয়েছি আগে, তারপরে আমি চালটা দিলাম। এখানে নুন আর রিফাইন অয়েল দিয়েছি যাতে চালটা মিশে না যায় একটার সঙ্গে একটা। এখানে মাধবীদিকে বললাম যে তুমি মটন বেছে দাও, আর আমি ওখানে সব কিছু রান্নার জন্য মশলাগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমাকে মা অনেকটা হেল্প করে দিয়েছে। আর আমার ননদকে দেখলাম যে বসেছিল, তাই বললাম যে তুমি একটু কাজ করে দাও আমাকে, তো করে দিচ্ছে। আসলে ওকে তো আর ননদ বলে ডাকি না, ওকে দিদি বলেই ডাকি। আর এখানে মাকেও বললাম যে তুমি ভাতটা নামিয়ে দাও, কারণ অনেকটা ভাত, সেই জন্য। আর জানো এতটাই ভাত হয়ে গিয়েছে যে আমি দুই হাঁড়িতে করে লাস্টে মানে ভাগ করে নিয়েছি, একটাই ধরেনি, মানে আইডিয়া করে দিয়েছি চাল ঠিকই, কিন্তু আমি বুঝতে পারিনি যে হাঁড়িতে ধরবে না। তো সব এখন ফ্যানের কাছে রেখেছি একটু ঠান্ডা হতে, আর ভাতগুলো ঠান্ডা হোক তারপরে করব। আমি ফ্রায়েড রাইস করলে সবসময় রান্না করে তারপরে ফ্যানের কাছে একটু সময় রাখি যাতে ঠান্ডা হয়ে যায়। আর এখানে শুভজিৎ ঘুমাচ্ছে, আর ওর পাশে ওর বোনও ঘুমাচ্ছে, চিনি ঘুমাচ্ছে। আর এখানে মা আমাকে সব কেটে দিয়েছে। এখানে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছে, আর এখানে গাজর আর বিনস এগুলো ভেজে নিয়েছি। তারপরে চিনি দিয়ে রেখেছি যাতে চিনিগুলো গলে যায় গরম গরম ভাজার মধ্যে। আর কাজু কিশমিশ সব রেডি করে নিয়েছি। এখানে মটন বেছে দিয়েছে, মটনটা ম্যারিনেট করব। আর আমার মিক্সিতে তো আমি বাটি না, আমি আগে অনেক ব্লগে বলেছি যে আমি মিক্সিতে বাটি না, এখন আর আমার ভালো লাগে না, তো মা শিলে বেটে দিচ্ছে সব। আর এখানে দেখো আমি ম্যারিনেট করে নিয়েছি। এখানে টক দই দিয়েছি, মটনে টক দই দিয়ে দিলে মানে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও টেস্টি হয়। টমেটো দেওয়ার থেকে টক দই দেওয়া খুবই বেটার। আর এখানে আমি যে মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর তেজপাতা। মাকে বললাম যে তুমি একটু নাড়ো, আমি ম্যারিনেট করছিলাম। আর আমি বারবার এসে দেখছি যে চিনি উঠেছে কি না বাইরে, তোর পাপা বসে আছে দেখলাম এখানে। এখন আমি এগুলো সব মানে দমে বসাবো। ফ্রায়েড রাইসে তেমন একটা দম না দিলেও হয়, বিরিয়ানিটা যেমন অনেকক্ষণ দমে দিতে হয়, তো ফ্রায়েড রাইস তেমন একটা দেওয়ার দরকার পড়ে না। তো এখানে না হাঁড়ি আন্দাজে আমি চালটা বেশি নিয়ে নিয়েছি, যেহেতু সবটা লাগবে। আর ঘি দেখো, আমি ঘিটা না গরম জলে বসিয়ে রেখেছিলাম যাতে গলে যায়, একটু জমে গেছিলো ঘিটা। তো এই যে সব একসঙ্গে কাজু কিশমিশ যা যা ছিল সব মিশিয়ে চিনি দিয়ে একবারে আমি মিশিয়ে নিয়েছিলাম।
এই হ্যাঁ, তুমি কেমন আছো বাবা? দীর্ঘ আয়ু হোক।
কি?
হ্যাঁ ভালো আছি বা, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আর দেখো পাখি আসছে, পাখিটা হাই করো।
তোমার ইনস্টাগ্রাম আইডি আছে না?
হ্যাঁ আছে। জলদি চল, রান্না বসানো। এই কেমন আছিস?
এই তো
কইছিস দাদি, চল আমার রান্না বসানো। ও সুন্দর লাগতেছে তো অনেক। ওই যে
রান্না করছিলাম, আরিয়ান আয়ুষের আওয়াজ পেয়ে এসে দেখি যে দিদি চলে এসেছে। আমাদের বাড়ি কেউ আসলে আমি হট করে টের পাই না, কারণ বোঝাই যায় না যে কে আসছে না আসছে, আসার পরেই টের পাই। কিন্তু আরিয়ান আয়ুষ কথা বলছিল দেখে আমি টের পেয়েছি, তাই জন্য নিচে গেলাম, নাহলে সবসময় যেই আসুক না কেন টের পাই না যে কে এসছে না এসছে। আর চিনির কাণ্ড আর বলো না, ও তো মানুষ দেখলে এত ভয় পায়। জিজু আসার পরে আগের থেকে কান্না শুরু করেছিল, ওর পিসু নিচ্ছিল কোলে, সেই জন্য প্রচণ্ড কান্না করছিল। তো জিজু আসার পরেও কান্না থামছিল না, আর জিজু তো ওকে কোলে নেবেই। তো আমি কি করে মানে আমি বুঝতে পারছি না যে কোলে নিলে তো এখন আবার কান্না করবে। তো জিজুকে বললাম তুমি আগে আলু কা চালু লাগাও, কার্টুন লাগালেও সবার কাছে যাবে। তো জিজু দেখো হাতে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর দিদিকে বললাম যে তুই বাজুটা একটু পরিয়ে দে। তো এখন রাখি পরাবে, আমি রান্না বান্না করছিলাম। আমি তো মানে ভেবেছিলাম যে সুন্দর করে শাড়ি পরে রেডি হব, কিন্তু এত ব্যস্তর মধ্যে আর হয় না। আমার রান্না কিন্তু প্রায় প্রায় হয়ে এসছে, ফ্রায়েড রাইস তো হয়ে গেছে, মটনও সিটি বসিয়ে দিয়ে এসেছি। আর মা আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে বাটাবাটি করে সব কিছু। তো এখানে আমি বললাম যে বাইরে রাখি পরা, এখানে ভালো আলো আছে, তো এখানে গুছিয়ে নিয়েছি। চিনি প্রথম নিজে হাতে সবাইকে রাখি পরাবে, এর আগের বার তো সবার জন্য অনলাইনে রাখি পাঠানো হয়েছিল, তো এবার ওর প্রথম রাখি।
এখানে কি হয়েছে দেখো, আরিয়ান রাখি তুলছে, পাখিকে পরাবে। তো আমরা বলছি তুমি কেন পরাবা? তো বলে কেন আমি পরাবো না? মানে আমরা হাসাহাসি করছিলাম, ও বুঝে পারেনি তেমন একটা, ও ভাবছে হয়তো আমাকে পরিয়েছে, আমিও পরাবো ওকে, এই একটা ব্যাপার। তো আয়ুষকে মানে আরিয়ান আয়ুষ এরা আসবে করে পাখি হয়তো জানতো না। তো আসার পরে আবার রাখি এনেছে, তারপরে দুই দাদাকে পরাচ্ছে। আরিয়ান আয়ুষ দুজনেই পাখির থেকে বড়। তো রাখি আর আয়ুষকে দেখো একটু দাদা দাদা ভাব ওর মধ্যে, মানে ওকে আবার প্রণাম দিলে ও কি খুশি দেখবে না, তোমরা দেখবে যে কেমন খুশি হয় আয়ুষ। ওর মধ্যে একটা দাদা দাদা ভাব আছে। দেখো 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 আশীর্বাদ দিচ্ছে, আবার টাকা দিচ্ছে, নেও নেও করছে। যাই হোক, এখন আমার চিনির পালা, চিনি সবাইকে রাখি পরাবে। তো ভেবেছিলাম যে মাকে দিয়ে পরাবো, কিন্তু আমি যতটা গুছিয়ে সুন্দর করে পরাতে মানে পারবো, মা তেমন একটা পারবে না। তাই জন্য আমি বললাম একই ব্যাপার, চিনি পরাক আমি পরাক, ওই তো আমি হাত ধরে ধরেই পরিয়ে দিয়েছি ও দাদাদেরকে। আমি তো এই ব্যাপারটা জানতামই না যে রাখিতে নাকি 3 গিট দিতে হয়। তো বড় জিজু বললো রাখিতে 3 গিট দিতে হয়, হ্যাঁ এটা আমি আজকে জানলাম। আমি তো মন ইচ্ছা গিট দিয়ে দিই। আর এই রাখি পরানো হলো, আর দাদাদেরকে এখন দিচ্ছে চিনির চকলেট, আর চিনিকে দেবে এখন দাদারা পয়সা। চিনি তো পয়সার ব্যাপার, পয়সা বোঝে না, দিলে হাতে ধরে ঠিকই, কিন্তু ও কি আর বোঝে এটা পয়সা নাকি। চিনি আজ অবধি যত টাকা পেয়েছে ওর দাদু দিদা মাসি মামা আরও আমাদের বাড়ি যারা মানে ওকে যে যে দিয়েছে টাকা, আমি সব টাকা জমিয়ে রেখেছি। ওর একটা লক্ষ্মীর ভাঁড় করেছি, ওই ভাঁড়ের মধ্যে ওর পাপা তো ওর জন্য আলাদা করে জমায়, আর আমি ওর পার্সোনাল টাকা ওকে যারা গিফট করে সে টাকাগুলো আমি সুন্দর করে জমিয়ে রাখছি। বড় হলে দেখবো যে কিছু করা যায় কি না। এখন আপাতত জমিয়ে রাখি, ওর এক টাকাও আমি খরচা করি না। আর এখন ওর দাদাকেও পরাবে রাখি, শুভজিৎকে। তো ও যে এত ধৈর্য ধরে এতক্ষণ বসে সবাইকে রাখি পরাবে এটা তো ভাবতেই পারিনি। আর দুজনেরটা খুব ভালো মতো করেছে। এখন লাস্টে শুভজিতের যখন পালিয়ে এসছে তখন দেখো যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
গিয়েছে, সবার খুব খিদে পেয়েছে, যদিও কেউ বলছে না যে খিদে পেয়েছে, শুধু আমার বর বলছে যে খিদে পেয়েছে। তো আমি বললাম তুমি একটু হেল্প করে দাও। আর ও এতটা মাংস ভরছে যে বাটি ভরে ভরে মানে ঝোল পড়ে যাচ্ছে। তো আমি মাকে বললাম যে ও পারছে না, তুমি করে দাও। আমি নিজেই করে নিতাম, কিন্তু চিনিকে খাওয়াবো, চিনির ভীষণ খিদে পেয়েছে। তো সবাইকে এখন খেতে দেবো। এই যে জিজুকে ডাকতে এলাম যে চলো বসবে সবাই একসঙ্গে, সবাইকে খেতে দেবো। আর খেতে দিয়ে আমি মানে খেতে বসতে দিয়েই আমি চিনিকে খাওয়াবো। চিনিকে না ধ্যান দিতে পারি না, বাড়িতে লোকজন থাকলে বাচ্চা কাচ্চার দিকে ধ্যান দেওয়া যায় না। তারপর আমি টাইমে টাইমে খাওয়াই। আর এখন বেলা 3টে বাজে, ও সকালের খাবারটা খায়নি। সবাইকে একসঙ্গে বসিয়ে দিয়েছি, শুধু মা বাকি আছে। মা আবার আমি না বসলে খেতে চায় না। তো এখানে সবাই খাচ্ছে খাক, আর মা তো আছে, মা দেখবে কার কি লাগে। আমি চিনিকে এখন খাওয়াবো, কারণ আরও বেলা হয়ে গেলে মেয়েটার, ও তো আর খিদে জিনিসটা হলেও বোঝেও না, তেমন একটা কান্নাকাটিও করে না। আমার চিনি তেমন একটা কান্না করে না যে আমি বুঝবো যে ওর খিদে পেয়েছে। আর এখানে মাধবীদি আর আমার দিদি দুজনকে দিয়েছি। আমার দিদি তো খাবে আলুর দম দিয়ে, তাই আমি ওকে বলছিলাম, হাসাহাসি করছিলাম, দি মটন ঠিকঠাক আছে তো? তাই বলছিলাম, তো হাসাহাসি করছে। আমি বলছি ভালো মাংস গলেছে তো? <laughs> ও আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়ির খানদানি আর কি, সোমবার বৃহস্পতিবার কেউ আমরা খাই না, কিন্তু দিদিরা বৃহস্পতিবার খায়, সোমবারটা খায় না। তো খাওয়া দাওয়া করে দিদিকে নিয়ে একটু পার্লারে গিয়েছিলাম আইব্রু করতে। আমাদের এখানের পার্লারে খুব সুন্দর আইব্রু প্লাক করে, তো দিদির খুব পছন্দ হয়। ওখান থেকে এসে এই যে দিদিরা এখন বেরিয়ে পড়ছে সন্ধেবেলায়, কারণ আরিয়ান আয়ুষের টিউশন আছে, ওদের এক্সাম কালকে থাকবেই না যখন, তো চলে যাচ্ছে, ছাড়তে যাচ্ছি নিচে। ও তো বলেছিল আসবেই না, তারপরে জিজুকে আমি বললাম যে জিজু আসো, তো আরিয়ানের কাছে জিজ্ঞাসা করলো, আরিয়ান বললো যে ঠিক আছে তাহলে বাবা, যে যদি চলে আসি তাহলে যাব। তো সেই আসছে আর কি, এখন চলে যাচ্ছে। দেখো এখনও কতটা বেলা আছে, এখনই চলে যাচ্ছে। আর এখানে দিদি একটু কয়লা নেবে, কারণ ওর বাড়ির গার্ডেনে তো অনেক সুন্দর সুন্দর গাছ, আর একটা গাছ আছে যেই গাছে কয়লা দিতে হয়, কয়লা দিলে গাছটা ভালো হয়। তো দিদি ওখানে কয়লা কোথায় পাবে, তো এদের বাড়ি দেখলো কয়লা, তো একটু বলছে যে কয়লা নাও, বললো তোমার যত লাগে নিয়ে নাও। তো এই যে এই দাদাদের মাটির বোতল এই এখানেই বানায়, এই গুদামেই বানায় ওরা।
তো এখানে যে দিদি কয়লা নিয়ে নিচ্ছে, আর থাকবে না, চলে যাচ্ছে, খুব খারাপ লাগে। এরকমই আসে সকালে আসলে, সকালেও না, ওই দুটোর সময় এসেছিলো জিজুরা, দুটোর সময় এসছে আর এখন এই যে চলে যাচ্ছে। দিদি চিনিকে ভীষণ ভালোবাসে, দিদি জিজু দুজনই, ওদের মেয়ে নেই তো, ওদের মানে মেয়ে খুব পছন্দ করে। দিদি তো সব সময় চিনির প্রশংসা করে সব সময়। আর চিনি সত্যিই একটা লক্ষ্মী মেয়ে, ওকে তো প্রশংসা করবেই। আমি মা বলে বলছি তা না, মানে সত্যি চিনি খুবই লক্ষ্মী, ছোটোবেলার থেকেও খুব লক্ষ্মী, জানি না বড় হলে কি হবে। আর ওর এত গরম, এসিতে থেকে থেকে এমন অবস্থা হয়েছে, মানে একটুতেই ঘেমে যায়। যে গরমে আমরা ঘামি না, ও ঘেমে ভিজে যায়। আমরা ঘামি না বললেও ভুল হবে, আমি আমার বর আমরা দুজনে প্রচণ্ড ঘামি, কারণ এসির মধ্যে থাকতে থাকতে না বাইরে একটু গরম আর সহ্য হয় না শরীরে। তো দেখো এখন খুব চিনে গেছে। আর যাচ্ছি রাস্তার কাছে ছেড়ে দিয়ে আসতে। হ্যাঁ, তো যেই রাস্তার কাছে এসছে গাড়ি দেখে এখন দিদিদের সঙ্গে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। গাড়ি দেখে, গাড়ি দেখলে তো মানে জানে যে এখন ঘুরতে যাব, এই জিনিসটা খুবই বোঝে। আর চিনিকে প্যান্ট পরাইনি, রাস্তায় নিয়ে চলে এসছে ওর পাপা। গরম তো, জামা খুলে দিয়েছিল, তো শুধু উপরেরটা পরিয়ে চলে এসছে। আর দুই বাবুকে দেখো যাওয়ার জন্য এত ব্যস্ত যে ওরা আগে থেকে গাড়িতে উঠে বসেই আছে। তো ওরাও চিনিকে খুব ভালোবাসে, চিনি বুনু চিনি বুনু করে সব সময়। আয়ুষটা একটু বেশিই করে, আরিয়ান তো এখন ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, ওর ব্যাপার স্যাপার অন্যরকম হয়ে যাচ্ছে এখন। তো দিদি এখন বলছে যে যাবা, আরও যাওয়ার জন্য কেমন ঝুল দিচ্ছে দিদির দিকে। তো আমার বর একটু দিল যে হ্যাঁ একটু সময় বসুক, এখন আর আসবে না, আসবে না। তো দিদি বলছে একটুখানি সামনে নিয়ে যাই, তো সামনে নিয়ে গেছে, এখন ওর দাদা যাচ্ছে আনতে। এখন ওর দাদা গেলে কি হয়েছে, ও আসতেই চাচ্ছে না গাড়ি থেকে, মানে <laughs> জিদ করছে যে আসবে না গাড়ি থেকে। দেখো জোর করে নিয়ে আসছে, পা ছটফট করছে যে আসবেই না। তো দিদিরা চলে যাচ্ছে, টাটা বাই বাই, আবার আসিস। আর দিদিরা যেই চলে গেছে, আর চিনি ওর পাপার কোলেও যাবে না, মানে জিদ করছে, জিদ করছে যে ও গাড়িতে যাবে। দেখো কেমন ছোটাছুটি করছে। ওর ঠাম্মি হাত পাতে ঠাম্মির কাছেও যাবে না, ওর পাপাও এসছে, ওর পাপা হাত পাচ্ছে, পাপার কাছেও যাবে না, এরকম করছে। ও কি বোঝে কে জানে, আমরা তো হাসাহাসি করছি, এ কি মোটেই যাচ্ছিল না কোলে, আর এখন দেখো যেই গাড়িতে উঠেছে এখন আর দিদির কাছ থেকে আসবে না। ওই দেখো কেমন ছুটাছুটি করছে, ও জিদ করছে ও যাবে। ওকে আর বোঝে, ও ভাবছে গাড়ি দেখে খুব ও খুশি হয়েছে। তো এই যে আমরা ঘরে যাচ্ছি, আর রাতে রান্না বান্না হবে রুটি। আমার শরীর অনেক ক্লান্তি হয়ে গেছে, এবার অনেকটাই কষ্ট হয়েছে আমার, কারণ চিনিকে নিয়ে এই যে একটু সকালে আটা মেখেছিলাম ফ্রায়েড রাইসের হাঁড়িতে দম দেবো করে, কিন্তু আমি দমে দিইনি, আমি একটা শিল নোড়া দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে দিদি মিষ্টি নিয়ে এসেছিলো, ছানার মিষ্টি, রসমলাই। তো এই যে একটু খাচ্ছি আমি এখন। আর আজকে কষ্ট হয়ে গেছে, কারণ এতগুলো রান্না বান্না করে এই বিকেলবেলা খেয়েছি, গা হাত পা ছেড়ে দিয়েছে। বরকে বললাম যে, ও বললো রাতে রুটি খাবে সবাই, তো আমি বললাম ঠিক আছে তাহলে বাড়ির সামনে তরকা এত টেস্টি কি বলবো, আমাদের বাড়ির সামনে তরকা রুটি বানায়, সব রকম রুটি করে, রুমালি রুটি থেকে শুরু করে সব। তো এই যে তরকা কিনে নিয়ে এসছে, বাড়িতে রুটি করা হবে, আর ফ্রায়েড রাইসও আছে, একটু মটন আছে। চিনি বলছি কেন, পাখি বলছে মটন দিয়ে ফ্রায়েড রাইস দিয়ে খেয়ে নেবে, তো অনেকটাই ফ্রায়েড রাইস আছে। এই প্রত্যেকবার আমি গোপালকে, শিব ঠাকুরকে সবাইকে রাখি পরাই, এবছর আমার সেটাও হলো না, মানে সময় পাইনি। তো এই যে তরকা আছে দেখে আর টেনশন নেই, একটু মটনও আছে। মা খালি আটা মেখে দিয়েছি, মা শুধু রাতে রুটি করবে বাস। প্রত্যেকবার অনলাইন থেকে রাখি পাঠানো হয়, তো এবছর ভাবলাম যে অনলাইন থেকে না পাঠিয়ে নিজে কিনে পাঠাবো, সেই জন্য আগে থেকে রাখি কিনে এনেছি। একটা রাখি লালনের জন্য চিনি পাঠাবে, একটা আমার দাদার জন্য, আর দুটো আরিয়ান আয়ুষের জন্য কেনা হয়েছে। তো রাখি এবছর মানে আমি যা বিপদে পড়েছি কিনে, কুরিয়ার করা তো একটা ঝামেলা আছেই, এটা আমার বুদ্ধি ছিল, আমার বরকে আমি বলেছিলাম যে এইভাবে কুরিয়ার করে পাঠাও। আর এখানে মিষ্টি কেনা হয়েছিল, আর রাখি কিনেছিলাম, আর সিঁদুর ধান সব কিছু একসঙ্গে প্যাক করে বর অ্যাড্রেস লিখে, তারপরে এই যে সব কিছু প্যাক করে অ্যাড্রেস লিখে তারপর কুরিয়ার অফিসে দিয়ে এসেছিলো। তো রাখি যে দাদার কাছে পৌঁছেছে অনেক দিন আগে, আর রাখি মানে লালনের জন্য যেটা পাঠিয়েছে সেটা খুব ভালো মতো গেছে, কিন্তু যেটা পাঠিয়েছে আমার দাদার জন্য কি অবস্থা আর কি বলবো। রাখি দেখো, এই যে পাশে তোমাদের ফটো দিয়েছি, তোমরা দেখো, ইঁদুরে মিষ্টি খেয়ে ফেলেছে। দাদা দেখে তো মাথা গরম, দাদা বলেছে যে আমি নেবো না, ও রিটার্ন পাঠিয়ে দিয়েছে। তারপরে আমার মানে আমি ভাবছি যে আর জীবনেও এই ভুল করবো না, কুরিয়ার অফিসে দিয়ে ওরা এইভাবে রাখিটা দিয়ে এসছে, মানে কোনো কিছু হয়নি রিয়াকশন। দাদা বললো যে এই রাখির এই অবস্থা কেন, বলে কি এরকম হয়, উড়িয়ায় বললো আর কি এরকম হয়, তো আর জীবনে এইভাবে রাখি পাঠাবো না।